আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন স্বপ্নে দেখছেন যে আব্দুল্লাহ, তোমার বিবাহ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ, তোমার বিবাহ হয়ে গিয়েছে, স্বপ্নে যোগে দেখছেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন স্বপ্নে দেখল, তিনি আরেকদিন স্বপ্নে দেখছেন যে আব্দুল্লাহ, তোমার বিবাহ হয়ে গিয়েছে, তোমার বয়স হয়ে গিয়েছে, তুমি তোমার বাবাকে তোমার ভাইদেরকে বলবে যে আমার বিবাহটা হয়ে গিয়েছে, আমার বিবাহর জন্য তোমরা কেউ চিন্তা করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার বাবাকে তিনার ভাইদেরকে লজ্জায় বলতে পারছেন না। কি বলে বলবো যে আব্বা আমার বিয়ে হয়ে গেছে, ভাই আমার বিয়ে হয়ে গেছে, আমি স্বপ্নে দেখেছি। বলা সম্ভব গো? বলা সম্ভব? বলতে পারছেন না লজ্জায়। তারপরে আরেকদিন স্বপ্নে দেখছেন যে আব্দুল্লাহ, তোমার বিবাহর বয়স হয়ে গিয়েছে, তোমার ভাইদেরকে তোমার বাবাকে বলবে আমার জন্য তোমার জন্য বউ খোঁজার প্রয়োজন নাই, তোমার বিবাহ আল্লাহ পাক রব্বে কায়নাত দিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি স্বপ্নে জিজ্ঞাসা করছেন কার সঙ্গে হয়েছে, কোথায় হয়েছে, তার বাবার নাম কি? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বপ্নের মাধ্যমে জিজ্ঞাসা করছেন, তিনাকে বলছেন যে তোমার শ্বশুরের নাম হচ্ছে আব্দুল ওয়াহাব জোহরি। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে আমার বিবির নাম কি? বলে তোমার বিবির নাম আমিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার শ্বশুর বাড়ি কোথায়? বলে তোমার শ্বশুর বাড়ি সোনার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। সব কথা জেনে নিলেন। তারপরে আব্দুল মুতাল্লিবের ছেলে জানতে পারলো যে আমার বিবাহ হয়ে গিয়েছে, ওর শ্বশুরের নাম জানলো, বিবির নাম জানলো, গ্রামের নাম জানলো, সবই জেনে নিল। তাহলে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জানতে পারলেন না, তিনার বাবাও জানতে পারলেন না, তাই তো? কিন্তু আল্লাহ পাক রব্বে কায়নাত তিনার বাবা হজরতে আব্দুল ওয়াহাব জোহরিকে বলছেন, স্বপ্নে যোগে দেখছেন যে আব্দুল ওয়াহাব জোহরি, তোমার মেয়ের বিবাহ হয়ে গিয়েছে, তুমি কোনো চিন্তা করবে না, টেনশন করবে না, তোমার মেয়ের বিবাহ হয়ে গিয়েছে। একদিন দেখলো, আর একদিন স্বপ্নে দেখলেন, তৃতীয় দিন আপনার স্বপ্নে দেখছেন যে আমার মেয়ের বিবাহ হয়ে গিয়েছে।
তিনি স্বপ্নের মাধ্যমে জিজ্ঞাসা করছেন যে আমার মেয়ের তো বিবাহ হয়েছে, তো আমার বিহাই মশাইয়ের নাম কি? বলে, তোমার বিহাইয়ের নাম হচ্ছে আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে, আমার জামাইয়ের নাম কি? বলে, তোমার জামাইয়ের নাম হচ্ছে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। যে তোমার বিহাই, সে সাধারণ কোনো মানুষ নয়, সে কাবা শরীফের মুতাআল্লিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল ওয়াহাব জোহরি আপনার খুশি হয়ে গেল। খুশি হবে না বেজার হবে? যে কাবা শরীফের মুতাআল্লিব, তার সন্তানের সাথে, তার ছোট ছেলে আব্দুল্লাহর সঙ্গে আমার মেয়ের বিবাহ হবে। খুব খুশি হয়ে গেল, আনন্দই আনন্দিত হয়ে গেল। তারপরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বাবাকে বলছেন, আব্বা জান, আমি স্বপ্নে একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন দেখছি যে আমার বিবাহ আল্লাহ পাক রব্ব কায়নাত দিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে, আমার শ্বশুরের নাম হচ্ছে আব্দুল ওয়াহাব জোহরি, আমার বিবির নাম হচ্ছে মা আমিনা, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে সোনার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে দিলেন। আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত আব্দুল্লাহকে সঙ্গে নিয়ে সোনার মদিনার দিকে রওনা হয়ে গেলেন। সোনার মদিনার দিকে আপনার রওনা হয়ে গেল। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আব্দুল ওয়াহাব, আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একসঙ্গে আপনার মুতাল্লিব কাবা শরীফ থেকে আপনার রওনা হয়ে গেল সোনার মদিনার দিকে। এ সময় দেখতে আছে আব্দুল ওয়াহাব জোহরির সঙ্গে আপনার দেখা হয়ে গেল। আব্দুল ওয়াহাব জোহরিকে আপনার বলতে আছে, ও ভাই, আমি তো এই মদিনা শরীফের দিকে আসলাম। এই বাচ্চারা, আমি তো মদিনা শরীফের দিকে আসলাম, আমি তো যেই ব্যক্তিকে খোঁজাখুঁজি করছি তাকে তো আমি চিনি না। তো ভাই, আমি তার নামটা বলে দেব, তার নামটা যদি বলার পরে আপনি ঠিকানাটা দিয়ে দেন, তার বাড়িটা যদি আমাকে চিনিয়ে দেন, তাহলে আমার কতই না ভালো হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বললেন যে ভাই, আব্দুল ওয়াহাব জোহরির বাড়ি কোনটার? আব্দুল ওয়াহাব জোহরিকে একটু চিনিয়ে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল ওয়াহাব জোহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার চিন্তা করতে লাগলো এ মাবুদ, আমার নামই তো আব্দুল ওয়াহাব জোহরি, আমাকে কিসের জন্য খোঁজাখুঁজি করছে, আমাকে কিসের জন্য ও খুঁজছে, ওর কি দরকার, কি প্রয়োজন? আপনার বলা হলো যে ভাইজান, আপনি কিসের জন্য আমাকে খোঁজাখুঁজি করছেন, কিসের জন্য আব্দুল ওয়াহাব জোহরিকে খুঁজছেন, কি ব্যাপার, কি হয়েছে? বলে ভাই, এমন কিছু নয়, আমার ছোট সন্তান আব্দুল্লাহ স্বপ্নে যোগে দর্শন করছে, দেখছে আমার ছোট ছেলের বিবাহ হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে কার সঙ্গে? বলে আব্দুল ওয়াহাব জোহরির মেয়ের সঙ্গে আমিনা, তার নাম হচ্ছে আমিনা। বলে আমিনা তো আমার মেয়ে, আমার নামই হচ্ছে আব্দুল ওয়াহাব জোহরি। বলে ভাই, আমার মেয়ের তো বিবাহ হয়ে গিয়েছে, আমার মেয়ের বিবাহ হয়ে গিয়েছে। তিনি ভাবছেন যে আমি স্বপ্নে যোগে দেখলাম, আমার ছেলে দেখেছে, আমাকে বলেছে যে আব্দুল ওয়াহাব জোহরির মেয়ের সঙ্গে আমিনার সঙ্গে বিবাহ হয়েছে, তো আমি সেই জায়গায় এসে হাজির হলাম, কিন্তু বিবাহ তো বলছে হয়ে গিয়েছে, তাহলে কি ব্যাপার, স্বপ্ন তাহলে ভুল নাকি? বলছে ভাই, যা হলো হলো, আপনার মেয়ের বিবাহ হয়েছে কার সঙ্গে, কোথায় হয়েছে, আপনি কি একটু বলতে পারবেন? তার বাবার নাম কি আপনি বলতে পারবেন? বলে ভাই, এমন একজন ব্যক্তির সঙ্গে আমার ছেলের বিবাহ হয়েছে, তার বাবা এমন একজন লোক, এমন একজন মানুষ, তার বাবা হচ্ছে কাবা শরীফের মোতাল্লিব, তার বাবার নাম হচ্ছে আপনার আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার জানে জান বসলো যে আমার নামটা বলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তোমার জামাইয়ের নাম কি? তিনি বলছেন যে আমার জামাইয়ের নাম হচ্ছে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে ভাই, আমি কাবা শরীফের মোতাল্লিব, আমার নাম হচ্ছে আব্দুল ওয়াহাব, আমার নাম হচ্ছে আব্দুল মুতাল্লিব, আমার ছেলের নাম হচ্ছে আব্দুল্লাহ। আব্দুল ওয়াহাব জোহরি রাদিয়াল্লাহু তাআলা আপনার বুকে বুক লাগিয়ে নিলেন। নেওয়ার পরে বলছে, ভাই চলুন আমার বাড়ির দিকে চলুন। আপনার বাড়ির দিকে যাওয়া হলো। তারপরে আপনার বলতে আছে, বিবাহর কথাবার্তা আপনার আলোচনা করতে আছে যে ভাইজান, এটা বিবাহটা হয়েছে স্বপ্নের মাধ্যমে, কিন্তু গ্রামের মানুষ এটা মেনে নেবে না, নচেত আমার মেয়ের সঙ্গে আপনার ছেলের বিবাহ দেব, কিন্তু কিছু মানুষের প্রয়োজন, বিবাহ তো দেব, আমার মেয়েকে কে নিয়ে যাবে, আমার মেয়ের কে বিবাহ পড়াবে? আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে আছে, ভাইজান আপনার মেয়ের বিবাহ কে দিবে, কে পড়াবে আর কে নিয়ে যাবে? আমি কাবা শরীফের মুতাল্লিব, আমি যদি একবার ডাক দিয়ে দিই, একবার যদি হাঁক দিয়ে দিই, আমার লোকের অভাব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। লোকের অভাব হবে গো? ও কাবা শরীফের মুতাল্লিব, কাবা শরীফের মোতালেব ও নেতা, হেড। আপনাদের এই গ্রামের মধ্যে যদি কোনো মানুষ একটা মোড়ল হয়, তো ও যেটা বলবে সেটা শুনবেন না? শুনবেন না? শুনবেন। বাইরে আপনি গাল দেন আর যাই করেন, ওর সামনে তো আর কিছু বলতে পারছেন না, ওকে মানবেন। ব্রাদার ইসলাম, আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল ওয়াহাব জোহরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে বলছেন যে ভাই, আমার লোকের অভাব হবে না, আমি আপনার মেয়েকে নিয়ে চলে যাব পালকিতে করে। বলে ভাইজান, যে ব্যক্তি জীবনে কোনোদিন নামাজ কাজা করেনি, জীবনে কোনোদিন নামাজ কাজা করেনি, সেই চারজন ব্যক্তিকে লাগবে আমার মেয়ের পালকি বহাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেননা যে নামাজ না পড়েছে, এক ওয়াক্তের যদি নামাজ ছুটে যায় তাহলে সে ব্যক্তি জ্বলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার চিন্তায় চিন্তিত হয়ে গেল। তারপরে আপনার দিনটা আপনার ফিস্ট হয়ে গেল। হওয়ার পরে আপনার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার গোসল দেওয়া হলো। আল্লাহ পাক রব্বে কায়নাতকে ফারিস্তারা বলতে আছে, আল্লাহ গো, কিসের জন্য আব্দুল্লাহকে এভাবে গোসল দেওয়া হচ্ছে? আমরা তো জানি মানুষ যখন মারা যায় তখন আপনার তাকে সুন্দর করে গোসল দেওয়া হয়, গোসল দেওয়া হয়। আল্লাহ, এই ব্যক্তিকে কিসের জন্য এইভাবে গোসল দেওয়া হচ্ছে? আল্লাহ পাক রব্বে কায়নাত বলতে আছে, ও আমার ফারিস্তারা, ও আমার মালাইকারা, তোমরা শোনো শোনো, এই জন্য একে গোসল দেওয়া হচ্ছে। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী, আমার বন্ধু গো, আমার হাবিবের বাবার বিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফারিস্তারা বলতে আছে, আল্লাহ গো, আপনার বন্ধু, আপনার হাবিবের বাবার বিয়ে, আমরা বরযাত্রী হিসাবে যেতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ফারিস্তারা আপনার বলল, ফারিস্তাদেরকে আল্লাহ পাক রব্বে কায়নাত আপনার ছুটি দিয়ে দিলেন, বলে ঠিক আছে তোমরা যাও। আপনার জান্নাতি মহিলারা আপনার বলতে আছে, আল্লাহ গো, আমরা কি আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর ডুলির বিবি হিসাবে যেতে চাই? জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতি মহিলারা, জান্নাতি ফারিস্তারা, ওরা আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর বাবার বিবাহতে এসেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আব্দুল মুতাল্লিব চিন্তা করতে আছে যে আল্লাহ গো, এমন ব্যক্তি তো চারজন পাওয়া যাবে না। আমার ছেলে আব্দুল্লাহর যে পালকিটা বয়ে নিয়ে যাবে, আমার বৌমা আমেনার পালকিটা কে কে নিয়ে আসবে, এমন তো লোক পাওয়া যাবে না। ফারিস্তারা বলতে আছে, আল্লাহ গো, কি করব, কি করব? আল্লাহ পাক রব্বে কায়নাত বলতে আছে, ও জিব্রাইল, মিকাইল, যাও যাও, তুমি বলে দাও তোমাদের জীবনে কোনো গুনাহ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের জীবনে কোনো গুনাহ নাই। তাহলে তোমার জীবনে কোনো গুনাহ নাই, তোমরা চারজন আমার হাবিবের বাবার পালকিটা বয়ে সোনার মদিনার দিকে চলে যাও। আমার হাবিবের মাকে তোমাদের কাঁধে করে তোমাদের পালকিতে করে নিয়ে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার ফারিস্তা আপনার বলতে আছে, হযরতে জিব্রাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, এইভাবে আপনার চারজন ফারিস্তা বলতে আছে, ও বাবা জান, আমাদের জীবনে কোনো গুনাহ নাই, পাপ নাই, আপনার পালকিটা আমরা চারজন নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার চারজন ফারিস্তা আপনার নিয়ে যাওয়া হলো। চারজন ফারিস্তা আপনার নিয়ে চলে গেল। যার পরে আমার নবীর পিতা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমার নবী মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহটা কমপ্লিট হলো। হওয়ার পরে আপনার পালকিতে করে আপনার নিয়ে আসা হলো, বাড়ি আপনার নিয়ে আসা হলো। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার ঘরের মধ্যে আছে। এ সময় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সময় কিন্তু আপনার বনে বনে শিকার করে বেড়াতো। সে আপনার কোনো কাজ করতো না, কোনো কর্ম করতো না। সে শুধু একটাই কাজ ছিল তার, শুধু বনে বনে শিকার করে বেড়া। এ বউ মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘরে রেখে দিয়ে আপনার বনে বনে বনের দিকে আপনার শিকার করতে চলে গেল। এ সময় পিছন থেকে একজন মহিলা, এত সুন্দর মহিলা আপনার ডাক দেয়, ও আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আব্দুল্লাহ বলে ডাক দেয়। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার পিছন দিকে আপনার ঘুরে দেখলো। দেখার পরে আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, ও বোন, বলো বলো, তুমি কিসের জন্য আমাকে ডাক দিলে, তুমি কি বলতে চাও বলো বলো। আপনার ওই মেয়েটি রাইফেলের মেয়ে মরিয়ম বলতে আছে, আব্দুল্লাহ, আমি তোমাকে বিবাহ করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদি ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কপালে নূরে মুহাম্মাদি ছিল। এই জন্য ওই মেয়েটি আপনার বাইবেলের মধ্যে, গীতার মধ্যে পড়ে দেখেছিল যে যে নবীর পিতা হবে তার নাম হবে আব্দুল্লাহ, তার দাদার নাম হবে আব্দুল মুতাল্লিব, তার মায়ের নাম হবে আমিনা। সে এই রাস্তা দিয়ে বনে বনে শিকার করে বেড়াবে। এই মেয়েটা আপনার দেখলো, পড়ে দেখেছে, ওই মেয়েটা ওই রাস্তাতে আপনার বসে আছে যে আব্দুল্লাহ কখন আসবে আর আমি আব্দুল্লাহকে কখন প্রস্তাব দিব বিবাহর। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, না ও বোন, আমার বিবাহ হয়ে গিয়েছে। বলে, বোন ঠিক আছে, আমি বাড়ি যাব, তারপরে আমার বাবাকে বলবো, আমার বাবা যদি হুকুম দেয়, অর্ডার দেয়, তাহলে আমি তোমাকে বিবাহ করতে পারবো, তোমাকে বিবাহ করব। বলে, আব্দুল্লাহ, তোমাকে যদি তোমার বাবা অর্ডার না দেয়, হুকুম না দেয়, তাহলে কি তুমি বিবাহ করবে না? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হ্যাঁ, আমার বাবা যদি অর্ডার না দেয়, হুকুম না দেয়, তাহলে আমি বিবাহ করতে পারবো না, বিবাহ করব না। ওই মেয়েটি বলতে আছে, আব্দুল্লাহ, আমি যদি তোমাকে না পাই, তোমাকে যদি বিবাহটা না করতে পাই, আমার জানটা আর রাখবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে আছে, ও বোন, তোমার জানটা আজকের জন্য রাখো, আমি আজকে বনে বনে শিকার করে আমি বাড়ি যাব, তারপরে আমার বাবাকে বলবো, তারপরের দিন আসবো যে তোমাকে তোমার ফাইসালা দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাকে বিবাহ করব কি করব না, সেই ফাইসালাটা তোমাকে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বনে বনে শিকার করে বাড়ি আসলেন। আসার পরে তিনি বলতে আছে, তিনার বাবা জানকে বলতে আছে, আব্বা গো।